ঘরে বসে সময় নষ্ট করার থেকে আমার মনে হলো হাতের কাজ করাটা বোধহয় বেশি ইম্পর্ট্যান্ট, এতে আমার হাতও আরও সেট হবে। তাই ঘরে এই হলুদ রঙের খাদি শাড়িটা ছিল, যেটা খুবই সিম্পল ছিল। আমি চটপট গেলাম বাজার থেকে নতুন ফেব্রিকের ডিব্বা কিনে নিয়ে আসলাম, আর সাথে একটা সুন্দর ক্লেও আমি আজকে গিফটে পেয়েছি। আর এই নতুন ক্লের আর হচ্ছে গিয়ে ফেব্রিকের এত ভালো গন্ধ, যে কোনো রঙেরই এত ভালো গন্ধ বেরোয়, আমি জাস্ট ফিদা হয়ে যাই। আর নতুন তুলিও নিয়ে এসেছি, কারণ নতুনভাবে কাজ শুরু করছি। আর দেখো, আমি যেহেতু প্রথমবার শাড়ির উপরে কাজ করছি, তাই একটা বেস বানিয়ে নিয়েছিলাম। এবার আমি এর উপরে ফেব্রিকের লাল রঙটা দিয়ে আমি কালার দিচ্ছি, কারণ হলুদের ওপর লাল রঙটা খুব সুন্দর ফোটে। একটু গন্ডগোল হচ্ছিল, প্রথমে আমি ভুল করে একটু জল দিয়ে ফেলেছিলাম, একদম প্রথম দিন তো, তাই জন্য হাতও একটুখানি সেট হতে মনে হচ্ছিল সময় লাগবে। একটু গন্ডগোল তো হয়েইছে, একটু বলতে অনেকটাই। যারা খুব নিখুঁতভাবে দেখবে তারা বুঝতে পারবে অনেকই গন্ডগোল আছে, কারণ ইউটিউবে আমি দেখেছি প্রচুর লোক আছে যারা খুব সুন্দরভাবে এই কাজগুলো করে। আমারও এটা প্রথম কাজ, যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবেন আর আমাকে জানাবেন কোথায় আমার ভুল হয়েছে। আর দেখো, আমি এখানে ভাবলাম যে শুধু লাল রং না, নীল রং দিয়েও একটা সুন্দর আমি কলকা করি। ওপরের দিকের আঁচলের সাইডটা আমি লাল রং দিয়েছি, আর নিচের দিকে যে পায়ের দিকে শাড়ির কুচি পড়বে সেখানটা আমি দিয়েছি ডিপ ব্লু কালার। এবার শাড়িটা আমি পরবো যখন, সেটা আপনারা নিশ্চয়ই দেখেছেন, কেমন হয়েছে জানাবেন।